আজ 11 নভেম্বর মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 35টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। এসআইআর বিতর্ক, বাড়িতে যাননি, কলকাতায় স্কুলে বসে ফর্ম বিলির অভিযোগ বিএলওদের বিরুদ্ধে। তাড়াবে অতই সহজ, এসআইআর ফর্ম ভরবো, তৃণমূলের সবাই যখন বেসুরো, এই কি বলছেন কেষ্ট? কতজনের বাড়িতে যাবেন বিএলওরা? এসআইআর কে সুপার জরুরি বললেন মমতা, দাবি করলেন স্থগিতের। নাগরিকত্বের আবেদন মানে অধিকার নয়, এসআইআর সংক্রান্ত জনস্বার্থ মামলা খারিজ আদালতে। 3 বছর 3 মাস পর জেল থেকে মুক্তি পাচ্ছেন পার্থ। নন্দীগ্রাম দিবসে অভিষেক স্মরণ করালেন সিপিএম এর পতনকে। কেন্দ্র তৃণমূলকে সরাতে আগ্রহী নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যে তুমুল বিতর্ক, তৃণমূলে যোগ দেওয়ার আহ্বান সভাপতির। তৃণমূলের শিবির থেকে গণনা ফর্ম ফিল আপে নিষেধ করলেন শুভেন্দু, ফাঁস করলেন অদ্ভুত ষড়যন্ত্র। এসআইআর নিয়ে তৃণমূলের আর্জি আদালতে, দুপুরেই মুখ্যমন্ত্রীর বড় আশঙ্কার কথা। খড়দহের পাঁচবারের কাউন্সিলরের নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। বিহার বিধানসভা ফল ঘোষণা কবে? নীতিশে আস্থা নাকি পালাবদল? ভোটারদের বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকেই ফর্ম বিলির অভিযোগ বিএলওদের বিরুদ্ধে। কেন্দ্রের পাঠানো বন্যার টাকা বাংলার বাড়ি প্রকল্পে যাচ্ছে, হাজার কোটি টাকার অনিয়মের অভিযোগ শুভেন্দুর। এসআইআর নিয়ে দুশ্চিন্তার মধ্যেই সুখবর, জমি বাড়ি রেজিস্ট্রেশনের সঙ্গে বদলি এখন স্বয়ংক্রিয়। 26-এর ভোটে জিতলে বাংলায় ফিরবে টাটার কারখানা, প্রতিশ্রুতি শুভেন্দুর। বিহার থেকে ইতালি যান, অনুপ্রবেশকারীদের ছাড়ব না, রাহুলকে কড়া জবাব অমিত শাহের। বনগাঁ পুরসভায় নতুন মোড়, চেয়ারম্যানকে কঠোর সময়সীমায় বেঁধে দিল তৃণমূল। ভাবছে বাংলাকে ভাতে মারবো, ওরা জানে না, কেন্দ্রের বিরুদ্ধে তীব্র আক্রমণ মমতার। তৃণমূলে আসা উচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, মত বিমান বন্দ্যোপাধ্যায়ের। বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে কেন্দ্র, উত্তরবঙ্গে গর্জে উঠলেন মমতা। আমরা ভুল করেছিলাম, শুভেন্দুর মুখে ফের প্রকৃত পরিবর্তনের ডাক। সিএএ সংক্রান্ত আবেদন খারিজ, আবেদন গণ্য হবে না এসআইআর এ। অবশেষে জেল মুক্ত হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়। এসআইআর বিতর্ক, দ্রুত বাদ দেওয়া হোক 6 জনের নাম, কার বিরুদ্ধে অভিযোগ জানানো হলো? এসআইআর ফর্ম ভরার আগে সাবধান, ভুল করলে বাতিল হতে পারে ফর্ম।
ছবি দেখাতে পারলে কান ধরে উঠবোস করব, বড় মন্তব্য শুভেন্দুর। বিহারে এবার কার হাতে ক্ষমতা? ভোটের আগে ভবিষ্যৎবাণীতে রহস্য। মমতাকে বাঁচাচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব, আশঙ্কায় সংঘ। 26-এর ভোটের আগে অধীর কি যোগ দেবেন বিজেপিতে? শুভেন্দুর প্রশংসায় জল্পনা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই সমর্থন দিলেন শুভেন্দু, বললেন যুক্তির দিক থেকে ঠিক। নন্দীগ্রামের মঞ্চে ভুল স্বীকার শুভেন্দুর। মামলার রায় ঘোষণার দিন ঢাকায় লকডাউন, রাস্তায় সেনা মোতায়েন। আরজিকর চিকিৎসা কেন্দ্রে মুখ বন্ধ রাখুন নির্দেশ, প্রাক্তন হিসাব আধিকারিকের বিস্ফোরক অভিযোগ। নদিয়ার করিমপুরে মহুয়ার বিয়ের আপ্যায়ন অনুষ্ঠান নিয়ে বিতর্ক। বঙ্গ রাজনীতিতে ভূমিকম্প, তৃণমূলের অন্দরে বিদ্রোহ প্রকাশ্যে আসতেই বড় ঘোষণা শুভেন্দুর। দিল্লির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন শুভেন্দু, অভিজিতের বিস্ফোরণের পিছনে দলেরই একাংশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গের জনসভা যেন রাজনৈতিক তাপমাত্রা আরো কয়েক ডিগ্রি বাড়িয়ে দিল। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের কেন্দ্রের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুললেন। তার বক্তব্য, কেন্দ্র পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গের প্রাপ্য অর্থ আটকে দিচ্ছে। বিশেষ করে গ্রামোন্নয়ন, আবাসন ও 100 দিনের কাজ সংক্রান্ত প্রকল্পগুলিতে কেন্দ্রীয় বরাদ্দ না মেলার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রাই কঠিন হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রীর কথায়, বাংলাকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে এবং কেন্দ্র এমন এক প্রশাসনিক পরিবেশ তৈরি করেছে যাতে রাজ্য সরকার মানুষের জন্য কাজ করতেই না পারে। সভায় মমতা আরো বলেন, রাজ্যের উন্নয়ন রুখতে বারবার অজুহাত দেখাচ্ছে কেন্দ্র। এমনকি রাজ্যের কাছে কোনো বকেয়া না থাকা সত্ত্বেও বিভিন্ন প্রকল্পের নাম করে অর্থ আটকে রেখে কেন্দ্র নাকি রাজনৈতিক প্রতিশোধ নিচ্ছে। উত্তরবঙ্গের দলীয় কর্মীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী জানান, মানুষের পাশে থেকে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় সংস্থাগুলিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে এবং এসআইআর এর মতো প্রক্রিয়া সাধারণ নাগরিকদের উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে ফেলছে। তার দাবি, রাজ্যের স্বশাসন ও মানুষের অধিকার রক্ষার লড়াই আরো জোরদার করবে তৃণমূল। উত্তরবঙ্গ সফরের শেষে মমতার বক্তব্যে স্পষ্ট যে লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র রাজ্য সংঘাত আরো তীব্র হতে চলেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাম্প্রতিক রাজনৈতিক মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন সাড়া পড়েছে। এই পরিস্থিতিতেই জ্যেষ্ঠ তৃণমূল নেতা বিমান বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে দাবি করলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো অভিজ্ঞ ও স্পষ্টভাষী ব্যক্তিকে তৃণমূলে যোগ দেওয়া উচিত। তার কথায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অভিজ্ঞতা, প্রশাসনিক জ্ঞান এবং দুর্নীতি বিরোধী অবস্থান তৃণমূলের জন্য মূল্যবান সম্পদ হতে পারে। বিমানবাবু জানান, বিচার ব্যবস্থায় দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা অভিজিৎকে বাস্তব সমস্যাগুলো দেখার চোখ দিয়েছে। ফলে রাজনৈতিক ময়দানে তিনি যদি সক্রিয় ভূমিকা নেন, তাহলে সাধারণ মানুষের সমস্যাকে আরো ভালোভাবে তুলে ধরতে পারবেন। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে তার সাম্প্রতিক বক্তব্যে তৃণমূল নেতৃত্ব কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে আক্রমণ শানাচ্ছে, তার সঙ্গে কিছুটা সাযুজ্য দেখা গেছে। তৃণমূলের অন্দরের একাংশ মনে করছে, যদি ভবিষ্যতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে সক্রিয় ভূমিকা নেন, তাহলে তা তৃণমূলের জন্য ইতিবাচক হবে। অন্যদিকে বিরোধীরা বলছে, তৃণমূল বিচার ব্যবস্থার লোককে দলে টানার রাজনীতি করছে। সব মিলিয়ে বিমান বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে।
বনগাঁ পুরসভার প্রশাসনের টানাপোড়েন বেশ কিছুদিন ধরেই চলছে। এবার সেই পরিস্থিতি আরো জটিল রূপ নিল। তৃণমূল জেলা নেতৃত্ব সরাসরি পুরসভার চেয়ারম্যানকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কাজের রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে। অভিযোগ উঠেছে, পুরসভার একাধিক উন্নয়ন প্রকল্পে কাজের গতি একেবারেই নেই, পরিষেবা স্বাভাবিক হয়নি এবং পুরবাসীদের অভিযোগ জমা হলেও তার সমাধানে কার্যত কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। দলের শীর্ষ নেতৃত্বদের মতে, পুরসভার উন্নয়ন রুখে দাঁড়াচ্ছে প্রশাসনিক বিশৃঙ্খলা ও রাজনৈতিক বিভাজন। সেই কারণেই চেয়ারম্যানকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে সময়সীমার মধ্যে কাজের অগ্রগতি দেখাতে না পারলে সংগঠন কঠোর সিদ্ধান্ত নেবে। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছু কাউন্সিলরও অসন্তুষ্ট এবং তারা নেতৃত্বের কাছে অভিযোগ জানিয়েছেন যে পুরসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তাদের মতামত নেওয়া হয় না। এই পরিস্থিতিতে তৃণমূল চায় পুরসভা দ্রুত স্বাভাবিক ছন্দে ফিরুক, কারণ আগামী ভোটে মানুষের মন জেতার জন্য পরিষেবা অত্যন্ত জরুরি। এখন দেখার চেয়ারম্যান প্রশাসনিক গতি কতটা বাড়াতে পারেন এবং দলীয় অসন্তোষ কতটা কমে। বিহারে জনসভা মঞ্চ থেকে রাহুল গান্ধীর এক মন্তব্যকে কঠোরভাবে আক্রমণ করলেন অমিত শাহ। রাহুল বলেছিলেন, বিজেপি অনুপ্রবেশকারীদের প্রশ্ন তুলে বিভেদ তৈরি করছে। এর জবাবে অমিত শাহ দাবি করেন, দেশের নিরাপত্তা প্রশ্নে কোনো আপোষ করা যাবে না এবং অনুপ্রবেশকারীরা যত শক্তিশালী হোক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতেই হবে। তার বক্তব্যে রাজনৈতিক ঝড় আরো তীব্র হয়েছে। অমিত শাহ বলেন, রাহুল গান্ধী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেন, বিরোধী দলগুলি ভোট ব্যাংকের জন্য দেশের নিরাপত্তা বিপন্ন করছে। শাহর দাবি, অনুপ্রবেশ ও বেআইনি বসতি শুধু সামাজিক ভারসাম্য নষ্ট করছে না, চোরাচালান ও অপরাধমূলক নেটওয়ার্কও বাড়িয়ে তুলছে। তিনি রাহুলকে উদ্দেশ্য করে আরো বলেন, আপনি চাইলে বিহার থেকে ইতালি যেতে পারেন, কিন্তু দেশের নিরাপত্তা আমরা নষ্ট হতে দেব না। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে বিতর্ক দানা বেঁধেছে। বিরোধীরা বলছে, ভাষার ব্যবহার শালীন নয়, আর বিজেপি বলছে, দেশের নিরাপত্তা নিয়ে কড়া ভাষা প্রয়োজন। তৃণমূলের আবেদনে বলা হয়েছে, ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত এই বিশেষ প্রক্রিয়া শুধু অযৌক্তিক নয়, বাস্তবে প্রয়োগ করাও সম্ভব নয়। বিএলওদের উপর অস্বাভাবিক চাপ রয়েছে, আর সাধারণ মানুষের অপ্রাপ্ত নথিপত্রের কারণে তৈরি হচ্ছে বিভ্রান্তি। তৃণমূলের মতে, এই প্রক্রিয়া সংবিধানের অধিকার লঙ্ঘন করছে। অন্যদিকে নির্বাচন কমিশন আবার পাল্টা দাবি করে বলেছে, এসআইআর এর মাধ্যমে তথ্য আরও স্বচ্ছ করা হবে এবং কোনো বৈধ ভোটার বাদ পড়বেন না। এখন নজর সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে। রাজ্যের রাজনৈতিক তাপমাত্রা আরও বাড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা। 26-এর ভোটে বিজেপি জিতলে বাংলায় ফিরবে টাটা, শুভেন্দুর আশ্বাস, গুড এম ব্যাড এম মন্তব্যে উত্তাপ। বিজেপির সভা থেকে শুভেন্দু অধিকারী দাবি করলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি জিতলে টাটা গ্রুপ আবারও পশ্চিমবঙ্গে বড় বিনিয়োগ করবে। তার কথায়, রাজ্যের শিল্প পরিবেশ বর্তমানে ভেঙে পড়েছে এবং পরিবর্তনের একমাত্র নতুন পথ টেক।
এবং পরিবর্তনের একমাত্র পথ নতুন সরকার। তিনি বলেন, শিল্পায়ন না হলে যুব সমাজের ভবিষ্যৎ অন্ধকার। তাই বিজেপি ক্ষমতায় এলে গুজরাট বা মহারাষ্ট্রের মতো শিল্পবান্ধব নীতি আনা হবে। সবচেয়ে আলোচনায় এসেছে শুভেন্দুর বক্তব্য, গুড এম, ব্যাড এম। তিনি কারো নাম না করে বলেন, রাজ্যে একজন গুড এম সব সময় উন্নয়ন চান, আর ব্যাড এম উন্নয়ন আটকে রাখেন। রাজনৈতিক মহলে কেউ কেউ মনে করছেন, গুড এম বলতে মোদি আর ব্যাড এম বলতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইঙ্গিত করেছেন তিনি। যদিও শুভেন্দু সরাসরি কিছুই বলেননি। তৃণমূলের অভিযোগ, শুভেন্দু শিল্প নিয়ে ভুয়ো প্রতিশ্রুতি দিচ্ছেন এবং রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছেন। বিজেপি বলছে, শিল্প ফেরাতে এটাই প্রথম স্পষ্ট পরিকল্পনা। এসআইআর নিয়ে যখন রাজ্য জুড়ে উত্তপ্ত পরিস্থিতি, ঠিক সেই সময়ে নতুন বিতর্ক। অভিযোগ উঠেছে, কিছু বিএলও ভোটারদের বাড়ি না গিয়ে নিজেদের বাড়ি বসেই এসআইআর ফর্ম বিতরণ ও জমা নিচ্ছেন। অভিযোগকারীরা বলছেন, সঠিক যাচাই না করেই এই ফর্ম বিলি করলে বড়সড় গরমিল হতে পারে ভোটার তালিকায়। স্থানীয় বহু ভোটারের বক্তব্য, বিএলওরা বাড়িতে আসেননি, অথচ পরে দেখা যাচ্ছে তাদের নামে ফর্ম দেওয়া হয়েছে বা জমাও হয়েছে। বিরোধীরা বলছে, এই আচরণ প্রমাণ করে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া অনিয়মে ভরা। নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে, অভিযোগ মিললে তদন্ত হবে এবং কোনো বিএলও দোষী প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যে চলমান এসআইআর সংকটের মাঝে এই অভিযোগ পরিবেশ আরও উত্তপ্ত করে তুলেছে। খড়দহে চাঞ্চল্য ছড়িয়েছে এক অবাক করা ঘটনার পর। স্থানীয় এক পাঁচবারের কাউন্সিলরের অভিযোগ, তার নামই নেই 2002 সালের পুরনো ভোটার তালিকায়, যা এসআইআর যাচাইয়ের ভিত্তি হিসেবে কাজে লাগানো হচ্ছে। তিনি জানান, 30 বছরের রাজনৈতিক জীবনে নানা নির্বাচনে লড়েছেন, অথচ এখন কমিশন বলছে 2002-এর তালিকায় তার কোনো অস্তিত্ব নেই। বিরোধীরা বলছে, এটি প্রমাণ করে এসআইআর প্রক্রিয়া ভুল ভিত্তির উপর দাঁড়ানো এবং বহু মানুষের নামই হয়তো ভুলভাবে অনুপস্থিত দেখানো হচ্ছে। কমিশন অবশ্য জানিয়েছে, কোনো গরমিল থাকলে আবেদন গ্রহণ করা হবে এবং প্রয়োজনীয় তদন্ত করা হবে। ঘটনার পর এলাকায় রাজনৈতিক উত্তাপ তীব্র। রাজ্য জুড়ে যখন এসআইআর নিয়ে আশঙ্কা ও অসন্তোষ তীব্রতর হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সরাসরি সুপ্রিম কোর্টে পৌঁছে যায়। অভিযোগ, এসআইআর এর বর্তমান কাঠামো ও বাস্তবায়ন এতটাই জটিল যে সাধারণ মানুষের উপর তার প্রভাব ভয়াবহ হতে পারে। দুপুরে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এসআইআর এর নিয়ম এমনভাবে তৈরি যে বহু মানুষ আতঙ্কে ভুগছেন তাদের ভোটাধিকার হারানোর আশঙ্কায়। তার দাবি ছিল, লক্ষাধিক মানুষের তথ্য ভুল থাকার কারণে নাম বাদ পড়তে পারে, আর সেজন্য এসআইআর স্থগিত না করা হলে বেঙ্গলে বিশৃঙ্খলা তৈরি হতে পারে। তৃণমূলের আবেদনে বলা হয়েছে, ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত এই বিশেষ প্রক্রিয়া শুধু অযৌক্তিক নয়, বাস্তবে প্রয়োগ করাও সম্ভব নয়। বিএলওদের উপর অস্বাভাবিক চাপ রয়েছে, আর সাধারণ মানুষের অপ্রাপ্ত নথিপত্রের কারণে তৈরি।